Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো মুরগিগুলো আমাদের সঙ্গে মর্নিং ওয়াক করছে। সকালের পরিবেশটা দেখো কি সুন্দর, হালকা হালকা হাওয়া। দেখো আমরা বাড়ি চলে এলাম। তারপর মা গাছ থেকে পেঁপে পেড়ে নিচ্ছে। পেঁপে দিয়ে আজ শুক্তোর ডাল করবে। এই যে কুয়োটা দেখছো, এটা আমি যখন ছোট ছিলাম তখন এতে জল থাকতো। তারপর এটা বন্ধ করে মা এখন পেঁপে গাছ লাগিয়েছে। আর বেড়ালটাকে দেখো, আমরা যেখানে যেখানে যাচ্ছি ও আমাদের পেছন পেছন ঘুরছে। দেখো ফুলটা আর পোকাটাকে দেখো। মা এখন এসেছে গাদাল পাতা উঠাতে, আজ বড়া হবে। এই গাছটা ভালোই ফুল হয়েছে। এরপর চলে এলাম বাগানে। জবা গাছে গাদাল পাতা ছেয়ে গেছে, মা এখান থেকে পাতাগুলো উঠিয়ে লতাগুলো ছিঁড়ে দিচ্ছে। আরে কুকুরটাকে দেখো, বারবার আমাকে দেখছিল, ভাবছে কোথা থেকে এলো এ। আর এ দুজনকে দেখো, সকাল থেকে আমাদের পাহারা দিয়ে যাচ্ছে, এখানে বসে আমাদের দিকে তাকিয়ে রয়েছে।
এরপর চলে এলাম রান্নাঘরে। মা আজ বানাচ্ছে এঁচোড়ের কোপ্তা। মা এঁচোড়টা বয়েল করে নিয়ে পেস্ট করে নিয়েছিল। তারপর এটাতে দিয়েছিল ডাল বাটা, চালের গুঁড়ো, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা। তারপর এই কোপ্তাগুলো মা এখন ভেজে নিচ্ছে। তারপর দেখো কোপ্তাগুলো আমি একটু উল্টে দিচ্ছিলাম আর মা ওদিকে মশলা করছে। দেখো সবগুলো কোপ্তা ভাজা হয়ে গেছে, ঝোলটা ফুটছে, তার মধ্যে মা এই কোপ্তাগুলো দিয়ে দিল। দেখো কোপ্তাটা হয়ে গেছে। তারপর চলো দেখাই আজ দুপুরের মেনুতে কি ছিল। এটা হলো ছোট ছোট করে বেগুন ভাজা, আর এখানে রয়েছে পটল ভাজা আর বেগুন ভাজা, আর এটা হলো উচ্ছে পেঁপে দিয়ে শুক্তোর ডাল, আর হলো এঁচোড়ের কোপ্তা, আর এটা হলো গাদাল পাতার বড়া। তারপর দেখো বিকেলে চলে গেলাম হাঁটতে। গরুগুলো দেখো কি সুন্দর খেলছে। এই বাছুর দুটোকে দেখো। তারপর আমরা বাড়ি চলে এলাম। আর সন্ধ্যার টিফিনে আজও বোন বানিয়েছিল পাস্তা। এই পাস্তা, নুডলস এসব আমার বোনই বানায়।
দেখো পাস্তা রেডি। এবার চলো আমরা খেয়ে নিই। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা।